বেটা খিদা লাগিয়েছে। আরে ও একটা না ষাটটা ঘন্টা ঘুরছি পার্কের ভিতরে। আমি তোমার কইতাছি এই সেই কখন থেকে যে ভাই আমার খিদা লাগছে খিদা লাগছে, যাই আমি একটু এই কিছু খায়া ফায়া খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে আবার নতুন করে ভিডিও টিডিও করে বানায় একটু ঘুরে। তুমি কইতেছ না
সুন্দর হয়েছে তো, অনেক ছবি তুলছো, সেই ছবি হয়েছে তো পার্কের ভিতরে।
সুন্দর তো জায়গা, জায়গাটা পরিবেশটা কিন্তু ভালো, সে একটা পরিবেশ বুঝছো।
হ্যাঁ
আমি এর আগে আরো কয়বার আইছি, এর আগে তিনবার আইছি, এটা নিয়ে মনে করো চারবার আইছি। এর আগে তুমি আইছিল আরো?
না, হ্যাঁ, এর আগে আমি আইছি না, এ ওখানে প্রথম সে হয়েছে।
হ্যাঁ এরকম বুঝলা, সে একটা জায়গা, হ্যাঁ সেই মনোরম পরিবেশ।
হ্যাঁ
হ্যাঁ আমার কাছে অনেক ভালো লাগছে, তোমার কাছে জানি কিরকম লাগছে কইতে পারবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই আরজালি
ও
একটু পাসপোর্টটা দাও তোমারে।
হুম
দিছ?
হ্যাঁ
কই লাইন তো পাইতেছে না। হ্যাঁ চালু করছো?
দিছি তো, চালু করছি, দিছি। হুম
উফ ও দর্শক, এই মুহূর্তে আমরা এখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। আমরা আসছিলাম গাবরাখালী গারো পার্কের ভিতরে ভিডিও বানাইতে এবং ছবি টবি তুলতে ঘোরার জন্য। তো ঠিক ঠিক এই মুহূর্তে আমরা এই এই দিক থেকে আমরা এই রাস্তাটা দিয়ে আমরা পিছন দিয়ে, এই যে পিছন দিকে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে আরো দাঁড়িয়ে আর আমরা যাইতেছি। হ্যাঁ ভিডিও বানানো শেষ, এখন আমরা কিছু লাঞ্চ করবো, খাওয়া দাওয়া করবো। তো আমরা যাইতেছি সামনে দোকান পাটি লাঞ্চ খাওয়া দাওয়া করার জন্য। তো ঠিক এই যে এই জায়গাটার মধ্যে, ঠিক এই জায়গাটার মধ্যে আসার সাথে সাথে আরজালির কাছে আমি আরজালির মোবাইলটা বলছি যে তুমি একটু হটস্পটটা দাও আমার, আমি কয়টা ভিডিও ডাউনলোড দিব দুইটা। তখন ঠিক একেরে একেরে এই ঠিক এই জায়গাটার মধ্যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। ভাই দেখেন আপনারা, আমরা যখন এই যে ঠিক এই যে এই রাস্তাটার মাঝে এই যে বাঙ্গা রাস্তা দেখতেছেন, এই যে এখানে বাঙ্গা, এই যে এখানে বাঙ্গা রাস্তাটা আছে না, এই রাস্তাটার মাঝে যখন আসি, এই যে বাঙ্গা এই জায়গাটার মাঝখানে যখন আসি, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটুকু দেখবেন, দয়া করে অনুগ্রহ করে বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা যে এই এখন এই মুহূর্তে একটা মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ছি, একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। এই আমি তোমার মোবাইলটা দাও, আমি দেখাচ্ছি আমার দর্শকদেরকে। হ্যাঁ দর্শকদেরকে আমি মোবাইলটা দাও, আমি তারা তারা যেন নিজের চোখে দেখতে পারে, আমি ঘটনাটা তাদের কাছে তুলে ধরবো, তারা যেন দেখতে পারে। এই যে পিছন দিয়ে একটা বাড়ি দেখতেছেন, এই বাড়িটার সামনে এই যে ঘটনাটা ঘটছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটা এখানে ভাঙ্গা, ঠিক ঠিক এই যে ভাঙ্গা জায়গাটার মাঝখানে আমরা যখন আসি তখন এই ঘটনাটা ঘটে গেছে। ঘটনাটা হচ্ছে আমি আপনাদের কাছে বলতাছি, তো ঘটনাটা দেখানোর আগে আপনারা যে যেখানে আছেন, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, দয়া করে অনুগ্রহ করে বেশি বেশি শেয়ার করবেন। তাই সে যেন এই ঘটনাটা যে ঘটছে আমি আপনাদের কাছে এখন আমি দেখাবো আপনাদেরকে, নিজের চোখে আপনারা দেখতে পারবেন যে ঘটনাটা হলো যে এই জায়গাটার মধ্যে আসার সাথে সাথে, হ্যাঁ আর জালি নিজেও জানে না তার যে কি একটা ঘটনা অঘটন, মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটছে, সে নিজেও জানে না এই ঘটনাটা ঘটছে। এই ঘটনাটা হচ্ছে আপনারা দেখবেন এখন, হ্যাঁ ঘটনাটা হচ্ছে এ উনার মোবাইলের এমবিটা শেষ হয়ে গেছে গা, ঠিক এই জায়গাটার মধ্যে আসার সাথে। তো আর জালি তোমার কিসে, তোমার কি সমস্যা?
এমবি শেষ হয়েছে।
হ্যাঁ আরে আর জালি নিজেও জানে না তার যে এমবি শেষ হয়ে তার।